অবশ্যই এই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছি, সেই পদের জন্য যোগ্য না। সারা দেশে দেখেন কি অবস্থা, আজকেও রাস্তাঘাট অবরোধ হয়ে আছে, উনি কি করতেছেন এখানে বসে বসে? ছিনতাই, গুপ্ত হত্যা সবই শুরু হয়েছে, রাহাজানি সবকিছুই শুরু হয়েছে। কোন জায়গায় এখন নিরাপত্তা আছে? কাজে উনাকে দিয়ে ওনার দিকে তাকিয়ে থাকি আমার লাভটা কি, জাতির লাভটা কি ওনার দিকে তাকিয়ে থেকে? এই মুহূর্তে ওনাকে অপসারণ করেন, করে নতুন একজন যোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়োগ করেন, আমরা এটাই বলবো। আমরা ঐক্যবদ্ধ সবাই, এ টু জেড আমরা ঐক্যবদ্ধ ওই পরাজিত শক্তির বিরুদ্ধে। আমি এইসবে আমি কে ষড়যন্ত্র করছেন কে করছেন না এটা পরিষ্কার, আমি যেটা বলছি এটা পরিষ্কার। কোনো অপশক্তি ক্ষমতায় আসার চেষ্টা করতেছে আমি এই কথা বিশ্বাস করি না। তারা তো বারবার সমর্থন দিয়ে যাচ্ছে আমাদেরকে, তারা সেনাবাহিনীর সমর্থন, আমাদের সমর্থনেই তো এই সরকার। কাজে কেন তারা ষড়যন্ত্র করবে? এই যে জাতীয় ঐক্যের ব্যাপারে আমরা সবাই আমাদেরকে ডাকছে, আমরা সেখানে গিয়ে আমরা বলে আসছি আমরা ঐক্যবদ্ধ আছি, আপনি দেশ চালান, সুন্দরভাবে দেশ চালান, একটা সুষ্ঠু নির্বাচন পর্যন্ত দেশটা পরিচালিত করুন, আমরা আছি আপনার সঙ্গে, এখনো থাকবো। অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আজকে বাংলাদেশের সর্বোচ্চ প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়, যে সচিবালয় থেকে সারা দেশ পরিচালিত হয় এবং দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ সমস্ত কিছু করে, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায়, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ হার্ট অফ the state, সেই জায়গায় যে দুর্ঘটনা গত রাত্রে ঘটেছে, আমরা অত্যন্ত মর্মাহত, চিন্তিত যে এই ধরনের ঘটনা কেন ঘটছে, এই জায়গায় কেন, এবং দুইজন উপদেষ্টার অফিস পুড়ে ছারখার হয়ে গেছে। টেলিভিশনের মাধ্যমে আমি জানতে পারলাম। আমরা এখন দেখতে জানি, আমরা যেহেতু জোটে আছি, জোটগতভাবে সেটা আমরা সিদ্ধান্ত নিব। আমরা মনে করি, ভাসানী_অনুসারী_পরিষদ মনে করে যে একটি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা একটা এই সরকারকে অস্থিতিশীল করার জন্য, দেশকে অস্থিতিশীল করার জন্য, এই সরকারের অবস্থাকে নড়বড়ে করার জন্য তারা এই ষড়যন্ত্রগুলো করতেছে। এটা এখানে যারা আছেন, আমি বলবো স্বরাষ্ট্র উপদেষ্টাকে, উনি একজন আর্মি পার্সন, কিন্তু আর্মি পার্সন হিসেবে যে স্মার্টনেস ওনার থাকা দরকার আমি দেখতে পাচ্ছি না। উনি কেন এটা কন্ট্রোল করতে পারলেন না? এটা সম্পূর্ণ দায় দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। উনি এখন একটা তদন্ত কমিটির নামকে তদন্ত কমিটি করবে, তদন্ত কমিটি এক মাস পরে বা পনেরো দিন পরে একটা রিপোর্ট দিবে, সাত দিন পরে বা একটা রিপোর্ট দিবে, আর সব নর্মাল হয়ে জিনিসটা এইভাবে ভেবে দেখা উচিত নয় আমি মনে করতেছি। এটা আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় উনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। এই দেশের এই স্বরাষ্ট্র উপদেষ্টার যে দায়িত্ব, এই দায়িত্ব পালনে উনি ব্যর্থ হয়েছেন। ব্যর্থতার কারণেই আজকে এইসব হচ্ছে। কোথায় নিরাপত্তা বিভাগ কোথায় ছিল আজকে রাত্রে যখন এত বড় একটা ঘটনা ঘটলো? সচিবালয়ের মতো জায়গা, যে গুরুত্বপূর্ণ একটা জায়গা, সরকার কেন পারল না, কেন স্বরাষ্ট্র উপদেষ্টা পারল না এটা নিরাপত্তা রক্ষা করতে? তাতে নিরাপত্তা ব্যবস্থা যদি শক্তিশালী থাকতো, এরকম একটা রাষ্ট্রের যেটাকে হার্ট অফ the state বলা হয়, সেই সচিবালয়ের নিরাপত্তা বেহাল অবস্থা, তাহলে সারা দেশের নিরাপত্তার অবস্থাটা কি এতেই অনুমান করা যায়। এই স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, সে এই বিভাগ পরিচালনা করতে পারতেছে না, যার জন্য আজকে দেশকে একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে। এই এটা একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে। কাজে আমরা মনে করি এই দুর্ঘটনা থেকে দেশকে রক্ষা করতে হবে। আমরা জনগণ ঐক্যবদ্ধ আছি। যারা ষড়যন্ত্র করতেছেন তারা চিহ্নিত শক্তি, পরাজিত শক্তি, তারা আগস্টের পরাজিত শক্তি। এই পরাজিত শক্তি তারা এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকতে পারে। এতে খুঁজে বের করে যারা এই ঘটনার সঙ্গে জড়িত, দ্রুত দেশবাসীকে জানাতে হবে যে এরা এরা জড়িত ছিল, এদের বিরুদ্ধে আমরা এই ব্যবস্থা নিয়েছি। তা না হলে ভবিষ্যৎ আমাদের জন্য খুবই একটা খারাপের দিকে নিয়ে যাবে। এই জায়গায় তারা নিরাপত্তা ব্যর্থ হয়েছে, তাহলে সারা দেশের মানুষের অবস্থাটা কি? তারা নিরাপত্তা সম্পূর্ণভাবে ব্যর্থ। কাজেই জনগণ আমরা এদেরকে সাপোর্ট দিয়ে ক্ষমতায় বসিয়েছি। তাদের কোথায় দুর্বলতাটা কোথায়, কেন তারা পারতেছে না? তাদেরকে পারতে হবে। একটি সুষ্ঠু নির্বাচনের আগে তাদেরকে পারতে হবে। কেন তারা পারবে না? পারতে তাদেরকে হবেই। তাদেরকে আমি প্রধান উপদেষ্টাকে বলবো, জাহাঙ্গীর সাহেব সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, আপনি নতুন করে ব্যবস্থা নেন, তার জায়গায় অন্য কাউকে দেন। আপনি স্বরাষ্ট্র অনেক উপদেষ্টা পরিবর্তন করছেন না, সে উপদেষ্টা পরিবর্তন এখানেও করেন, করে হলেও এই নিরাপত্তার বিধান করুন। জনগণের নিরাপত্তা, দেশের নিরাপত্তা দরকার। আপনি সুচিন্তিত, আপনি একজন সফল মানুষ, আপনি দেশ চালানো সফল হবেন, এটি আমরা আশা করি, জাতি এটি আপনার কাছ থেকে আশা করতেছে। আমি মনে করি যে এটা একটি নাশকতা, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, একটি অস্থিতিশীল অবস্থার মধ্যে ঠেলে দেওয়ার জন্য এই ঘটনাগুলো ঘটছে। কাজেই আমি প্রধান উপদেষ্টাকে আবারও অনুরোধ করব, আপনি জিনিসটি ভেবে দেখেন, ভেবে দেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো জায়গা, এখানে আপনাকে অবশ্যই একটি সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হবে। কাজে এই পরিচালনা করতে গিয়ে আপনি যাকে চেঞ্জ করা দরকার তাকে চেঞ্জ করেন, তাকে চেঞ্জ করেন। সে কেন ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে সেটাও আপনি খোঁজখবর নেন, কেন ব্যর্থ হচ্ছে, দেশবাসী এটা জানতে চাচ্ছে। এটা পরাজিত শক্তিরাই করেছেন, এটা আমি অস্বীকার করব না, আমি এটা নির্দ্বিধায় বলতে চাচ্ছি, নির্দ্বিধায় বলতে পারি। অবশ্যই এখানে এটা এখনই আমি টানাপোড়েন তো অবশ্যই এর মধ্যে জড়িত আছে। অবশ্যই আমি বলবো যে যারা ওই পাঁচই আগস্টের পরাজিত শক্তি, তাদের সমস্ত লোকজন এখনো প্রশাসনে আছে। এই প্রশাসনে এদের লোক থাকার কারণে আজকে এই ধরনের ঘটনা ঘটছে। আনসারের একটা দুর্ঘটনা ঘটছে, একই জিনিস, এবং এই যে এখন যে করতেছে সেই একই জিনিসই হবে, এটা একই জিনিসই হবে। কাজে তাদের উচিত, আমি মনে করি প্রধান উপদেষ্টা সাহেবকে অনুরোধ করব, আমরা ঐক্যবদ্ধভাবে আপনাকে সমর্থন দিয়ে যাচ্ছি, সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আপনি থাকেন, কিন্তু আপনি দেশ সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিচালনা করেন, এটি আমরা চাচ্ছি।